একটা চোখে কাটা দাগ, মাথায় রাজার মতো ঘন কালো কেশর, আর তার হাঁটার ভঙ্গিতে ছিল গর্ব। তার গর্জনে কাঁপত পুরো জঙ্গল। সে ছিল ভয়ঙ্কর, সে ছিল সম্মানের প্রতীক, আর সে ছিল জীবন্ত কিংবদন্তি। Scarface, আফ্রিকার সবচেয়ে বিখ্যাত সিংহ। আজকের এই ভিডিওটা শুধু একটা সিংহের গল্প নয়, একটা রাজা হয়ে ওঠার লড়াই, সাহসের প্রতিচ্ছবি, আর মৃত্যুর পরও বেঁচে থাকার ইতিহাস। তাই পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, কারণ শেষে এমন কিছু বলবো যা স্কারফেসকে ভালোবাসা দেওয়া মানুষেরা কখনো ভুলবে না। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তোমাদের ছোট্ট একটি ক্লিক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। তো চলো শুরু করি। স্কারফেসকে সহজে জানার জন্য এই ভিডিওটি আমরা কিছু পর্বের মাধ্যমে ভাগ করে রেখেছি। পর্ব এক, যেখানে ইতিহাস তৈরি হয়। দু হাজার সাত সালের দিকে কেনিয়ার বিশাল জঙ্গলের মাঝে মাসাই মারার ন্যাশনাল রিজার্ভে জন্ম নেয় এক সিংহ শাবক, যার নাম পরে হবে Scarface. তবে সে একা নয়, তার ছিল তিন ভাই, সিকিও, হান্টার আর মোরানি। এই চার ভাই মিলে তৈরি করেছিল এক বিশাল সিংহ দল, নচ জোট। তারা প্রায় একসাথে দুই হাজার বর্গ কিলোমিটার এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছিল। একটা ছোট শাবক থেকে রাজা হয়ে ওঠার পথে শুরু হলো স্কারফেসের এক যাত্রা। Scarface নামটা এলো কোথা থেকে? একদিন এক ভয়ঙ্কর লড়াইয়ে আরেক শক্তিশালী পুরুষ সিংহের সঙ্গে সংঘর্ষে স্কারফেসের চোখের উপরে পড়ে এক গভীর কাটা দাগ, আর এই দাগই হয়ে ওঠে তার পরিচয়ের প্রতীক। এই ক্ষত ছিল শুধু শরীরে নয়, এটা ছিল তার জীবনের মোড় ঘোরানোর মতো এক ঘটনা। এই দাগই তাকে অন্য সবার থেকে আলাদা করে দেয়। এই দাগই তাকে বানায় Scarface, এক ভয়ঙ্কর কিংবদন্তি। পর্ব দুই, রাজত্বের শুরু। দু হাজার এগারো সাল চার ভাই মিলে দখল করে নেয় মাসাই মারার সবচেয়ে বিখ্যাত সিংহ দল মার্শ প্রাইড। এটা ছিল শুধু একটা দল নয়, এটা ছিল নতুন রাজবংশের সূচনা। Scarface খুবই দ্রুত হয়ে ওঠে দলের নেতা। তার বিশাল শরীর, গাঢ় কালো কেশর আর চোখে আগুন জ্বালা চাহনি তাকে অন্য সবার থেকে আলাদা করে রেখেছিল। সে ছিল ঠান্ডা, ধীর, কিন্তু অসাধারণ কৌশলী। শত্রু আসলেই সে সবার আগে এগিয়ে যেত, কখনো পেছনে সরে যেত না। পর্ব তিন, Scarface এর আলাদা বৈশিষ্ট্য। স্কারফেসের গায়ের ঘন কালো কেশর ছিল অত্যন্ত বিরল। এটা প্রাকৃতিক রাজকীয়তার চিহ্ন, যেটা শুধু শক্তিশালী ও অভিজ্ঞ পুরুষ সিংহের মধ্যেই দেখা যায়। তার চেহারা ছিল এমন এক দৃঢ়তা যেটা শুধু দেখা যায় না, অনুভবও করা যায়। সে খুব বেশি গর্জন করতো না, কিন্তু যখন করত পুরো জঙ্গল কেঁপে যেত। সে ছিল এমন এক রাজা যার কথা কম, কিন্তু শক্তি ছিল অসীম।
পর্ব চার, যুদ্ধ আর শাসনের গল্প। Scarface ও তার ভাইয়েরা দীর্ঘ আট বছর Maasai Mara-র রাজত্ব ধরে রাখে। এই সময় তারা একাধিক সিংহদল দখল করে। প্রতিটা দলে ছিল মাদা সিংহী ও তাদের শাবক। তারা শুধু এলাকা দখল করত না, তারা নিশ্চিত করত সবার নিরাপত্তা, খাদ্য ও নিয়ম রক্ষা। Scarface ছিল দারুণ দায়িত্বশীল। সে নিজের ভাইদের প্রতি ছিল বিশ্বস্ত, দলের প্রতি ছিল নিবেদিত। তবে সময়ের সঙ্গে সঙ্গে লড়াইয়ের চিহ্ন জমা হতে থাকে তার শরীরে। পর্ব পাঁচ, রাজা যখন ধীরে ধীরে থেমে যায়। বয়স বাড়ার সাথে সাথে Scarface দুর্বল হয়ে পড়ে, তার দাঁত পড়ে যায়, হাঁটার গতিও হয়ে যায় ধীরে। কিন্তু অবাক করা বিষয়, মানুষ বা অন্য কোনো পশু তাকে মারে না। সে মারা যায় দু হাজার একুশ সালের জুন মাসে, এগারো বছর বয়সে, একদম প্রাকৃতিকভাবে, শান্তভাবে। সেই দিন যেন পুরো Maasai Mara ছিল স্তব্ধ। আপনাকে কিছু মজার তথ্য দেই। Scarface-এর সবচেয়ে বিখ্যাত কৃতিত্ব হলো তার হায়নাদের বিরুদ্ধে লড়াই। জীবনের বিভিন্ন সময়ে সে প্রায় চারশো হায়নার হত্যা করেছে, যা একক কোনো সিংহের পক্ষে অভাবনীয় কৃতিত্ব। Scarface একমাত্র সিংহ হিসেবে পরিচিত যে একটি প্রাপ্তবয়স্ক হিপোপটামাসকে একাই পরাজিত করেছে। হিপোপটামাস আফ্রিকার সবচেয়ে বিপজ্জনক প্রাণীদের মধ্যে একটি এবং সাধারণত সিংহরা তাদেরকে এড়িয়েই চলে। কিন্তু Scarface-এর একক লড়াই তার অসাধারণ সাহসিকতা ও শিকারের দক্ষতার প্রমাণ। শুধু তাই নয়, Scarface তার এলাকা থেকে কুমিরদেরও বিতরণ করেছিল। কুমিররা সাধারণত জলাশয়ে আধিপত্য বিস্তার করে, কিন্তু Scarface তাদেরকেও পরাজিত করে তার এলাকা সুরক্ষিত রেখেছিল। আরও আছে এমন কাহিনী। Scarface তার জীবনে একশো তিরিশটি পুরুষ সিংহকে পরাজিত করেছে। এই লড়াইগুলোতে তার এলাকা ও প্রাইড রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তার সবচেয়ে উল্লেখযোগ্য লড়াইগুলোর মধ্যে একটি হলো দু হাজার বারো সালে, যেখানে সে একটি এলাকা রক্ষার জন্য লড়াই করে এবং তার ডান চোখের উপরে পড়ে গভীর ক্ষতদাগ, যা পরবর্তীতে তার নামের উৎস হয়। শেষ কথা, Scarface এক কিংবদন্তির নাম। Scarface ছিল শুধু একটা সিংহ নয়, সে ছিল এক জীবন্ত ইতিহাস। আর মৃত্যুর পরও তার গল্প আজও সাহস, নেতৃত্ব আর আত্মবিশ্বাসের শিক্ষা দেয়। আজও Maasai Mara-র আকাশে তার গর্জন শোনা যায়। তোমার কি মনে হয় Scarface-এর পায়ের ছাপ অন্য সব সিংহদের থেকে আলাদা ছিল? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও আর নিচে মন্তব্য করে জানাও পরবর্তী ভিডিওতে কোন রাজা বা রানীর গল্প শুনতে চাও। আর যদি নতুন হয়ে থাকো তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, এরকম আরো দুর্দান্ত ভিডিও আসছে তোমার জন্য। ধন্যবাদ বন্ধু, দেখা হবে আগামী পর্বে।